আসবো ম্যাডাম? স্যার আসতে পারি আমি ভেতরে? নমস্কার, নমস্কার স্যার, Thank you.
বসুন। সমরবাবু, সমর তো আপনার নাম?
হ্যাঁ, সমর।
নিজের সম্পর্কে কিছু জানান আমাদের।
ম্যাম, আমি সমর মদক, নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাটের হালালপুর গ্রাম থেকে আসছি। 2009 সালে আমি মাধ্যমিক পাশ করেছি, 2011 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি এবং 2014 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। 2016-তে আমি ভোকেশনাল কমপ্লিট করেছি, আর 2020-22 সেশনে আমি ডিএলএড কমপ্লিট করেছি। আর 2022 সালে আমি টেট পাস উত্তীর্ণ এবং এখন বর্তমানে আমি বাড়িতে 1 থেকে 5 পর্যন্ত পড়াই, শিক্ষকতা করি, আর সাথে গাছপালা পরিচর্যার একটা হবি টাইপের আছে।
গৃহশিক্ষকতা করেন, স্কুলের টিচাররা কি পড়াচ্ছে না? এত গৃহশিক্ষকতা চারিদিকে।
হ্যাঁ, এই মুহূর্তে তো স্যার ম্যাডাম আমি মানে বেকার বলতে পারেন, সেক্ষেত্রে কি বলবো, জীবন জীবিকা চালানোর জন্য একটু ওই কাজটা করতে হয়। যখন আমি হয়তো যদি পেয়ে যাই সেক্ষেত্রে আমি তখন ওইটা অ্যাভয়েড করবো।
আচ্ছা, শিক্ষক হিসেবে আপনি নিজেকে অনবরত তৈরি করছেন তার মানে, তাই তো? তো এমন কোন দুটি গুণের জন্য আমরা আপনাকে চাকরিটা দেব?
হ্যাঁ ম্যাম, আমি মানে ছাত্রদের সাথে ভালো মেলামেশা করতে পারি, মানে ভালোভাবে, এবং তাদের সম্বন্ধে আমি বুঝতে পারি। আর
আচ্ছা, এই পেনটা নিন। আমি হলাম আপনার প্রাক প্রাথমিক শ্রেণীর একটা ছোট্ট শিক্ষার্থী, আর আপনি হলেন আমার মাস্টার মশাই বা স্যার। আপনার যা মন চাই আমাকে ওই ছোট্ট বাচ্চা ভেবে বোঝান বা শেখান, যা মন চাই ওই পেনটাকে দিয়ে, বোর্ড ইউজ না করে।
আচ্ছা, এটা তোমরা চেনো? আচ্ছা, চেনো না? না, এটা আমি বলে দিচ্ছি, এটা একটা পেন, ঠিক আছে? এটাতে কি করি আমরা? এটাতে আমরা বিভিন্ন অক্ষরগুলো লেখার চেষ্টা করি খাতাতে বা বোর্ডে, মানে বিভিন্ন রকম পেনের বিভিন্ন রকম থাকে। এটা তো হয়তো বোর্ড, হোয়াইট বোর্ডে লেখার জন্য, যে সেক্ষেত্রে আমরা পেন্সিল যেটা আছে, পেন্সিলটা অন্যরকম, এবং যেগুলো খাতাতে আমরা ছোটোবেলায় দেখেছি, তোমাদের সবার কাছেই আছে, তোমরা সেগুলো দিয়ে লেখো, ঠিক আছে?
চারিদিকে এত দুর্নীতি, কি বলবেন?
এটা বলতে ঠিক বলতে পারছি।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, শিশু সংসদ বলতে কি বোঝেন?
শিশু সংসদ বলতে সেখানে ছজন মন্ত্রী থাকবেন, মানে তাদের যেরকম আমাদের দেশে যেরকম সংসদ আছে ঠিক সেরকমভাবে শিক্ষাতে মানে শিক্ষা বিদ্যালয়ে শিশুদের নিয়েও একটা সংসদ করা হয়, যেখানে ছজন মন্ত্রী থাকেন, শিক্ষামন্ত্রী, তারপর প্রধানমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী, আর একটা ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে,
স্টুডেন্টস উইক কবে পালন করা হয়?
স্টুডেন্টস, এই মুহূর্তে আমার জানা নেই।
আচ্ছা, আপনার ক্লাসে একটি বাচ্চা, আপনি ক্লাস নিচ্ছেন, অনবরত সে আপনার নিজের মনে খাতায় আঁকিবুকি কাটছে, ছবি ছবি আঁকছে ধরুন, আপনার ক্লাসে কোনোভাবে কনসেন্ট্রেট করছে না, আপনি সেক্ষেত্রে কি করবেন?
আর সেক্ষেত্রে ম্যাম আমি বোঝার চেষ্টা করবো সে কি চাইছে, মানে সে কি করতে চায়, তারপরে তার উপরে আমি তাকে দেখা গেল আমি আমার মতন করে মানে তাকে জিজ্ঞাসা করবো সে কোন বিষয়ে সে ভালো মানে মানে বুঝতে চায়। সেক্ষেত্রে তাকে দেখা গেল আমি কোনো একটা কাজ দিয়ে বা কোনো একটা ছবি আঁকতে দিয়ে আমি তাকে সেইভাবে বোঝানোর চেষ্টা করবো। সেক্ষেত্রে হয়তো সে বুঝতে পারলে তাহলে সবার সাথে মানে সেই সব সমস্যাটা সমাধান হয়ে যাবে সেখানে।
আচ্ছা, আপনার স্কুলে মিড ডে মিল রান্না হচ্ছে, সমস্ত বাচ্চারা খাচ্ছে, আপনি দেখছেন স্পেসিফিক্যালি কিছু বাচ্চাকে তাদের অভিভাবকরা মিড ডে মিল খেতে দিচ্ছে না, আপনি সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমি অভিভাবককে বলবো যে মানে মিড ডে মিল খাওয়াটা মানে খুবই জরুরি এবং খুবই পুষ্টিকর খাদ্য। মানে আমাদের স্কুলে সেক্ষেত্রে কোনো রকম খারাপ কিছু নেই। সেক্ষেত্রে তাদেরকে আমি বোঝাবো অভিভাবকদের, যাতে তারা মিড ডে মিল তাদের বাচ্চাদের যে মিড ডে মিল খাওয়ানোর জন্য তারা যাতে বলতে পারে এবং তারা যাতে মিড ডে মিল প্রতিনিয়ত খায়, সেক্ষেত্রে সেটা আমি বলবো তাদের।
ধারা 45 এর প্রয়োজনীয়তা বা ধারা 45-এ কি বলা হয়েছে?
এটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, হোলিস্টিক এডুকেশন বলতে কি বোঝেন?
এই মুহূর্তে মনে পড়ছে না।
আপনি একটা বাচ্চাকে প্রথমে একটা প্রশ্ন করলেন, বাচ্চাটা উত্তর দিতে পারলো, নিজে থেকে পুরো উত্তর দিল। তারপরে আরেকটা কোশ্চেন যখন করলেন, বাচ্চাটা উত্তর দিতে পারছিল না। এই মুহূর্তে আপনি ওকে একটুখানি ধরিয়ে দিলেন, বাচ্চাটা আবার পুরো উত্তর দিয়ে দিল। তাহলে আপনি ওই যে সামান্য হেল্পটা করলেন বাচ্চাটাকে, এই হেল্পটাকে ভাইগটস্কি কি নামে ব্যাখ্যা করেছিল?
এটা স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, একটা বাচ্চা লিখতে গিয়ে প্রচন্ড সমস্যা হয়, ও কখনো লাইন ওপর দিকে চলে যায়, নিচের দিকে চলে আসে, বিভিন্ন রকম লেখা সংক্রান্ত সমস্যা হয়। এই বাচ্চাটা কোন অক্ষমতায় আক্রান্ত?
সেক্ষেত্রে এটা শারীরিক অক্ষমতা আক্রান্ত, মানে
নাম?
এটা মনে পড়ছে না।
আচ্ছা, একটা বাচ্চাকে আপনি বোর্ডে SAW স লিখে দিলেন, কিন্তু বাচ্চাটা ওটাকে WAS ওয়াজ দেখলো। এই বাচ্চাটা কোন ডিসএবিলিটিতে আক্রান্ত?
মানে চোখে ওটা কম দেখতে পাই একটু হালকা, ওটাই মধ্যে মনে পড়ছে না।
নাম, অক্ষমতার নাম? আচ্ছা, ঠিক আছে।
আপনি আজকে কোন বিষয়ের উপরে ডেমো দেবেন?
ক্লাস ফোরের আমাদের পরিবেশ বিষয়ের উপরে। Thank you sir. Ma'am, আমি কি এই ক্লাসটাকে কাল্পনিক শ্রেণীকক্ষ ধরে আমি শুরু করতে পারি? যেমন আচ্ছা, আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছো? সবাই খুব ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, আজকে আমরা কি পড়বো বলো তো? কোন বিষয়ে পড়বো আমরা? আজকে আমাদের পরিবেশ পড়বো। আজকে আজকে একটা মজার জিনিস শিখবো আমরা। আজকে একটা আমরা মজার জিনিস শিখবো, তোমরা শিখবে সবাই?
তোমরা শিখবে সবাই? আচ্ছা আচ্ছা, বলো তো আমরা কোন শ্রেণীতে পড়ি? চতুর্থ শ্রেণী, তাই না? চতুর্থ শ্রেণী। আচ্ছা, আজকে তারিখ সবাই জানো তোমরা কেউ? বলো দেখি আজকে কত তারিখ? ও, আজকে 21শে ডিসেম্বর 2000 কত? 2025, তাই না? আচ্ছা আচ্ছা, আমি তোমাদের একটা কথা বলবো, তোমরা সবাই উত্তর দেবে তো? আচ্ছা বলো তো, এই ঘর শ্রেণীকক্ষের মধ্যে তোমরা কি কি দেখতে পাচ্ছ বলো দেখি সবাই। ও, আমাকে দেখতে পাচ্ছ? তার মানে আমি স্যারকে দেখতে পাচ্ছ? আচ্ছা, তাহলে আমি এখানে স্যারটা লিখলাম, ঠিক আছে। আচ্ছা, আর কি কি দেখতে পাচ্ছ তোমরা? আচ্ছা, তোমরা মানে আমার ছাত্রছাত্রীরা আছে, আচ্ছা সেটাও লিখলাম আমি, সেটাও লিখলাম। তারপরে আর কি দেখতে পাচ্ছ? আচ্ছা আচ্ছা, ব্ল্যাকবোর্ডটা, আচ্ছা তাহলে আমি এখানে বোর্ড লিখে দিলাম। আচ্ছা, আর কি দেখতে পাচ্ছ? এই চেয়ারটা দেখতে পাচ্ছ? আচ্ছা, তাহলে এখানে চেয়ার লিখে দিলাম, ঠিক আছে। আর আচ্ছা, আমার হাতে পেনটা দেখতে পাচ্ছ? আমি এখানে না পেনের একটা ছবি আঁকি, দেখো তো তোমরা, এটা পেন তো, একটা ছবি আঁকি, তাহলে আমি এখানে পেনটা লিখে দিলাম। আর কি দেখতে পাচ্ছ? টেবিল। আচ্ছা, এখানে একটা টেবিলের ছবি আঁকি আমি, দেখি একটা টেবিলের ছবি আঁকি, দেখতে পাচ্ছ একটা টেবিল? আচ্ছা, এখানে টেবিলটা লিখি আমি। আচ্ছা আচ্ছা, তোমরা আজকে যখন স্কুলে আসলে রাস্তায় কি কি দেখতে পেয়েছো বলো তো? কি কি দেখতে পেয়েছো তোমরা? আচ্ছা আচ্ছা, কি বলছো শোন? আচ্ছা, গরু দেখতে পেয়েছো। আর রিয়া কি বলছো? আচ্ছা রিয়া, তুমি ছাগল দেখতে পেয়েছো, ঠিক আছে। আচ্ছা শোন, তুমি কি বলছো আবার? ও, তুমি ইটও দেখতে পেয়েছো, ঠিক আছে। আচ্ছা দেখো, এই যে বোর্ড, এই বোর্ডটাকে যদি আমি এখন মারি, বোর্ড কি কান্না করবে? বোর্ড কি ব্যথা পাবে? পাবে না, তাই না? তাহলে আচ্ছা, আমি যদি দেখো, আচ্ছা সোহন, তুমি রিয়াকে একটু করে চিমটি দেখাতে দেখি কিরকম পারো। আচ্ছা চিমটি কাটো একটু হালকা করে। আচ্ছা রিয়া, তোমার লাগছে তো? আচ্ছা তুমি লাগছে, তাই না? তার মানে এই যে দেখো, এই যে তোমার হচ্ছে আমরা যে এই যে মানে মানে এই যে কিছু জিনিস আছে যেগুলো আমাদের কি করে জোর উত্তেজনায় সাড়া দেয়। তার মানে এই যে তুমি, আমি যে সোহনকে ডাকলাম, সোহন আমাকে কি করলো, উত্তর সাড়া দিল। রিয়াকে ডাকলাম, রিয়াও তোমাকে সাড়া দিল, তাই না? তার মানে আর যে ব্ল্যাকবোর্ডকে যখন আমি কি করলাম, ব্ল্যাকবোর্ডকে যখন বলি এই ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড সাড়া দেবে? দেবে না, তাই না? দেবে না। তাহলে এই যে, তাহলে কি হচ্ছে দেখো, যে জিনিসগুলো উত্তেজনা সাড়া দেয় আর নিঃশ্বাস প্রশ্বাস নেয়, তারপরে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে, তাদেরকে আমরা কি বলি জানো? তাদেরকে আমরা জীব বলি। কি বলি আমরা? জীব বলি। তাদেরকে আমরা জীব বলি। আচ্ছা, এই যে এইখানে দেখো,
ঠিক আছে, ওকে, ঠিক আছে, আপনি বোর্ডটা মুছে দিন এবং মুছতে মুছতে আমাকে বলুন যে আমরা কি উদ্ভিদকে জীব বলতে পারি নাকি পারি না?
হ্যাঁ ম্যাম, উদ্ভিদকে জীব জীব বলা যায়, মানে যায় না, আবার যায়ও। সেক্ষেত্রে উদ্ভিদের যেহেতু আমাদের পরিবেশের জন্য অনেকটাই দরকার আছে, সেক্ষেত্রে বলা যায় উদ্ভিদকে জীব, মোটামুটি বলা যায়।
জীব বলা যায়? মানে পরিবেশের দরকার আছে বলে জীব বলা যায়?
মানে
মানে যদি জীব বলা যায় তাহলে কেন, আর যদি জীব বলা না যায় তো না যায়, সেটাও কেন?
গুলিয়ে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার।